আসসালামু আলাইকুম। Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা পর্ব সাতে ইংরেজি শব্দ সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে ইংরেজি শব্দ লেখার সময় দেখবেন কোনো ইংরেজি শব্দ বানানে বা উচ্চারণে যদি ঋষিকার অথবা দিঘিকার আসে, তো তাহলে উক্ত শব্দ গঠনের সময় ষাটলিপির ই, ও যে আমরা ষাটলিপির যে বর্ণটা, হ্যাঁ ষাটলিপির ই বর্ণটা, এই যে বাংলা খাতার বাংলা খাতার চার ভাগের এক ভাগের যে গোল্লাটা, হ্যাঁ ছোট গোল্লাটা, তো ওইটা হচ্ছে ষাটলিপির ঋষিকার অথবা দিঘিকার বোঝায় ওই আঁচড়টা দিয়ে। তো এটা সংযুক্ত করে লিখতে হবে, কেমন? তো এখন আমরা যেটা করব সেটা শব্দ শব্দের মধ্যে যাই। দেখেন শব্দ উচ্চারণে ইংরেজি শব্দে শব্দ উচ্চারণের সময় যদি ঋষিকার অথবা দিঘিকার আসে তাহলে কি করব আমরা, ওই যে ষাটলিপির যে ছোট গোল্লাটা আছে, যে আঁচড়টা আছে, ওটা আমরা ব্যবহার করব, কেমন? আচ্ছা ঠিক আছে। তাহলে দেখেন আমরা প্রথমে আসি কিপ। আমরা আমরা কিপ কিপ শব্দটা লিখবো, কেমন? কিপ, এই যে ক, কর সাথে ঋষিকার দিয়েছি আর এটা কি দিয়েছি, প দিয়েছি, কিপ। তাহলে আরেকটা আসি ফিট, ফর সাথে ঋষিকার দিব, ফর সাথে ঋষিকার দিলাম আর কি দিলাম, ট দিলাম, তাহলে কি হলো, ফিট হয়ে গেল। তাহলে আরেকটা আমরা আমরা শব্দ লিখব মিট। মিট, দেখেন উচ্চারণের সময় ঋষিকার আসে, meet, M E E T, কি হয় মিট, ই উচ্চারণ আসে, ই উচ্চারণ ঋষিকার অথবা দিঘিকার উচ্চারণ আসলে কি করব, তাহলে ষাটলিপির ওই যে ছোট গোলাটা ওইটা দিব, কেমন? তাহলে মিট, ম লিখবো, ঋষিকার দিব, তারপর কি লিখবো, ট লিখবো, ঠিক আছে? তাহলে সিট, আমরা এখন সিট লিখবো, তাহলে সর সাথে কি লিখবো, ঋষিকার দিব, তারপর কি দিব, ট দিব, তাহলে কি হয়ে গেল, সিট হয়ে গেল। তারপরে শব্দটা আসি ভিলেজ। ভিলেজ, ভিলেজ শব্দটা একটু বড় হবে, কেমন? তাহলে ভ লিখবো, ভ ঋষিকার, ভি লে একার জ, ভিলেজ। দেখেন এটা হচ্ছে ভ, হ্যাঁ ভ, আর এটা হচ্ছে ঋষিকার, তাহলে ভর সাথে ঋষিকার দিলেন, তাহলে কি হলো ভি, আর তারপর কি আছে ল, লর সাথে একার দিলেন, ভি লে জ, ভিলেজ, কেমন? ভিলেজ হয়ে গেল। তারপরে হচ্ছে মিল্ক, মি ল ক, মিল্ক, হ্যাঁ এই দেখেন মর সাথে ঋষিকার দিছি মি, তারপর ল, তারপর ক, মিল্ক উচ্চারণ তাহলে কি মিল্ক, মি ল ক, মিল্ক। নিট, নর সাথে কি করছি, ঋষিকার দিয়েছি, তারপর কি দিয়েছি, ড দিয়েছি, নিট। আর তারপরে হচ্ছে হিল, হর সাথে কি করেছি, ঋষিকার দিয়েছি, তারপরে কি করব, ল দিব, তারপরে হিল হয়ে গেল, কেমন? নীল, নর সাথে নর সাথে ঋষিকার দিব, তারপরে ল দিব, নীল। কেমন? নীল হয়ে গেল। তারপরে হচ্ছে ফিট, ফর সাথে ঋষিকার দিব, তারপরে ড দিব, ফিট। তারপরে রিট, রর সাথে কি করব? ঋষিকার দিব, তারপরে কি করব? ড দিব, রিট। তারপরে হচ্ছে টিল, টর সাথে ঋষিকার দিব, তারপরে ল দিব, কি হলো? টিল হয়ে গেল। আচ্ছা, এই যে আমরা যে শব্দগুলো লিখলাম, এই শব্দগুলো লেখার সময় প্রথমে আপনাদেরকে কি করতে হবে? বর্ণ শিখতে হবে, ঠিক আছে? আপনারা সাঁটলিপির এক নম্বর এবং দুই নম্বর পর্ব না দেখলে কিন্তু আপনারা এই এই শব্দগুলো লিখতে পারবেন না। তাহলে এই শব্দগুলা যদি আপনারা শিখতে চান তাহলে আগে আপনাদেরকে কি করতে হবে? বর্ণ বাচন শিখতে হবে। তো বর্ণ বাচন শিখতে হলে আপনাকে পর্ব এক এবং দুই অবশ্যই অবশ্যই দেখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।